আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনার দয়া মেসে আলহামদুলিল্লাহ ভালো। পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে খেলতে এসে পড়লাম মেগাপড়তে। তো দেখি আজকে মেগাপড়তে কত টাকা লাভ করতে পারি কিনা লস হয়। তো আমি আন্ডারলাইন ওভার সেভেনে ঢুকবো। আমি আজকে দেখি বিশ পঁচিশ মিনিট ঘুরলে খেলে দেখাচ্ছি কীরকম প্রফিট হয়, কি আসল বিষয়, খেলা কেমন ভালো লাগে কিনা। তো আমি এটা আপনাদেরকে দেখা দেখাতে চেষ্টা করবো। তো চারশো টাকা মারলাম, আবার মারলাম, হলো না। তো এখন মারলাম বত্রিশশো, ও হয়ে গেলো। এবার মারবো চৌষট্টি, আবার মারলাম চৌষট্টি, হয়ে গেলো। আবার মারলাম সেভেন সেভেন সেভেন, হয়ে গেলো ছাপ্পান্ন হাজার big. Seven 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 হয়ে গেলো চল্লিশ হাজার big. Seven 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 হয়ে গেলো পঁয়তাল্লিশ হাজার আন্ডার। তুমি আবার কি কারণে আনছো? এক লাখ একচল্লিশ হাজার করে ফেলছি। তো যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল, ঠিক আছে? এখানে বলার ভাষা নেই। আমি যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও দেখবেন আর অবশ্যই ভালো লাগবে। আমি এখানে অন্য একটা গেম খেলে দেখাবো আপনাদেরকে, আফ্রিকান রোজ খেলে দেখাবো, সবগুলো গেম দেখাবো, ঠিক আছে?
ও মাই গড, বাহাত্তর হাজার পেয়ে গেছে আবার অসাধারণ একটি মায়ের। তো আমি বললাম নতুন চ্যানেলের জন্য জয়েন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেন, যদি পাঁচশো সাবস্ক্রাইব করে আমি সবাইকে গিফট করবো। আমি চ্যালেঞ্জ করে দিলাম, এর আগে আমি দিয়েছিলাম আমার প্রথম চ্যানেল চ্যানেলে, ঠিক আছে। উফ হলো না, তুমি দেখি আবার কি এগারো হাজার টাকা মেরে কি হয়। বড়টা যা ছিল সব সব কি চলে যেতেছে আবার।